মাতা গান্ধারীর অভিশাপে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যাওয়ার পাশাপাশি তিনি দেহত্যাগ করেছিলেন, যা আমরা সকলেই জানি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং তার হৃদয়ের কাছের রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল? মৃত্যুশয্যায় তার শেষ ইচ্ছেই বা কি ছিল? তিনি শ্রীকৃষ্ণের কাছে কি এমন চেয়েছিলেন যা আজও আলোচনার বিষয়? এই পৃথিবীর বুকে শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম অমর। কৃষ্ণ ছাড়া যেমন রাধা সম্পূর্ণ নন, ঠিক তেমনি রাধাও কৃষ্ণকে ছাড়া অসম্পূর্ণ। আজকের ভিডিওতে আমরা রাধারানীর মৃত্যুর আসল রহস্যের উদ্ঘাটন করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার করে কমেন্টে রাধে রাধে লিখতে কিন্তু ভুলবেন না। শ্রীকৃষ্ণ যখন মাত্র সাত বছর বয়সী ছিলেন তখনই তিনি রাধার সঙ্গে প্রথম দেখা করেন এবং তাকে ভালোবেসে ফেলেন। কিন্তু কে ছিলেন রাধা? রাধা রানী ছিলেন বৃষভানু ও কীর্তি দেবীর কনিষ্ঠ কন্যা। এমনকি তিনি ভগবান বিষ্ণুর পত্নী দেবী লক্ষ্মীর অবতার বলেও মনে করা হয়। তিনি বৃন্দাবনের কাছে এক ছোট্ট গ্রাম রূপালীতে বাস করতেন। কৃষ্ণ প্রথমবার রাধার সঙ্গে দেখা করেন তার গ্রামের বাজারে বাণিজ্য করতে গিয়ে। বৈষ্ণব ধর্ম মতে কৃষ্ণ ছিলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার আর রাধা তিনি ছিলেন দেবী লক্ষ্মীর প্রকাশ। রাধা ও কৃষ্ণের প্রথম বিচ্ছেদ ঘটে যখন ভগবান শ্রীকৃষ্ণ যান কংসকে হত্যা করতে। রাধা কৃষ্ণকে অনুরোধ করেছিলেন বৃন্দাবন না ছাড়তে, কিন্তু তিনি পারেননি রাধারানীর কথা রাখতে, কারণ তার কর্তব্য ছিল সমাজে ধর্ম পুনঃস্থাপন করা। পরে কৃষ্ণ মথুরায় গিয়ে মামা কংসকে হত্যা করেন এবং রাজ্য পুনঃস্থাপন করেন। তিনি বেশি দিন মথুরায় থাকতে পারেননি, কারণ মথুরায় বারবার আক্রমণের পর সকল প্রজাদের কথা ভেবে তিনি মথুরা ত্যাগ করে দ্বারকা নগরীর সৃষ্টি করেছিলেন এবং রাধাকে দ্বারকায় আসার অনুরোধ পাঠিয়েছিলেন। কিন্তু রাধা তার পরিবার ও সখীদের সঙ্গে গ্রামে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। পরবর্তীকালে জীবনের মাঝামাঝি সময় রাধা সিদ্ধান্ত নেন যে তিনি দ্বারকায় যাবেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের রাজ্যে। ফলত দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে দেখে আনন্দে ভরে উঠেছিলেন। দীর্ঘদিন পর তাঁরা পুনরায় মিলিত হলেন, কিন্তু নতুন রাজ্যে কেউই রাধারানীর আসল পরিচয় জানতেন না। কাজেই রাধা ভগবান শ্রীকৃষ্ণের অনুরোধে রাজপ্রাসাদের কাজের দেখাশোনা করতে শুরু করলেন। কিন্তু রাধারানী একটি বিষয় অনুভব করতে থাকলেন, সেই আধ্যাত্মিক বন্ধন বা টান যা একসময় বৃন্দাবনে থাকাকালীন ছিল তা এখানে আর নেই। তাদের প্রেম ছিল আত্মিক ও দেবীয়, শারীরিক নয়। তাই রাধারানী কৃষ্ণের অনুমতি নিয়েই এক আশ্রমে চলে যান। সময়ের সঙ্গে সঙ্গে রাধার বয়স বাড়তে থাকে এবং তিনি বৃদ্ধ হন। বলা হয় রাধা জীবনের শেষ দিকে ছিলেন খুবই দুর্বল। একদিন ভগবান শ্রীকৃষ্ণ জানতে পারলেন যে রাধা মহাসমাধির জন্য প্রস্তুত। তখন কৃষ্ণ তার সামনে উপস্থিত হলেন। সেই দেখে রাধা এবং শ্রীকৃষ্ণ উভয়ই একসঙ্গে কান্না ও হাসিতে ভেঙে পড়েছিলেন। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণের জীবনে তিনি দুটি জিনিসকে গভীরভাবে ভালোবাসতেন, তার বাঁশি ও রাধা। কৃষ্ণের বাঁশির সুরেই রাধা তার প্রতি আকৃষ্ট হতেন। তাই অন্তিম বেলাতেও রাধা কৃষ্ণকে বললেন তিনি যেন শেষবারের মতন বাঁশি বাজান, যেমন তিনি শৈশবকালে বাজাতেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধার কথা রাখেন এবং তার বাঁশি বাজাতে শুরু করেন। রাধারানী চোখ বন্ধ করে সেই সুর অনুভব করতে থাকেন এবং সেই সুরেই আত্মলীন হয়ে পরম শান্তিতে দেহত্যাগ করেন। এবং বলা হয় সেদিনের পর শ্রীকৃষ্ণ বাঁশি বাজানো ছেড়ে দেন এবং রাধারানীর মৃত্যুর পর কৃষ্ণ তার বাঁশি ভেঙে ঝোপে ফেলে দিয়েছিলেন, আর এটি ছিল তার প্রেমের অবসানের প্রতীক। বেশিরভাগ হিন্দুদের কাছে রাধাকৃষ্ণের প্রেম মানে দেবীয় প্রেম এবং তাদের প্রেম চির অমর। তাদের নাম একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই ভারতের প্রায় সব কৃষ্ণ মন্দিরেই রাধার প্রতিমা থাকে, কারণ কৃষ্ণ মানেই তো রাধা। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো আপনাদের প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটিও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।